নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে হচ্ছে টমেটো কোকোনাট রাইস। অনেকটা পরিমাণ হচ্ছে, একটু আমাদের অনুষ্ঠান বাড়ির একটা রান্না, তাই জন্য অনেকটা পরিমাণ, প্রায় তিন কিলো মতন হচ্ছে। প্রথমে আমি তেলে তেল গরম করে পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ, এক কেজির উপরে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কারি পাতা সব দিয়ে ভালো করে এটাকে ভাজবো। ভাজতে ভাজতে এরপর ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেবার পর তারপরে অনেকটা পরিমাণ, প্রায় দেড় কিলো পরিমাণ আমি টমেটো দেব। যেহেতু তিন কিলো চালের করব, সেহেতু অনেকটা পরিমাণ টমেটো লাগবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি টমেটোগুলো ছেড়ে দেবো। দিয়ে এগুলোকে আবার ভালো করে যতক্ষণ টমেটোগুলো গলে যাবে না ততক্ষণ ভালো করে আমি ভাজবো। ভাজা ভাজা হয়ে গেলে এগুলো থালাতে রেখে ঠান্ডা করতে দেবো। আবার কড়াইতে তেল আর ঘি গরম করতে দেবো। দিয়ে আবার কিছুটা পেঁয়াজ দেব। তার আগে কিছুটা ফোড়ন দিচ্ছি, একটু বিউলির ডাল, একটু ছোলার ডাল, একটু সর্ষে, এগুলো ফোড়ন দিলাম। দিয়ে পরে তারপরে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। দিয়ে ওপর থেকে কটা এলাচ দিলাম ছাড়িয়ে, তারপরে ওপর থেকে আবার কারি পাতা দিলাম। দিয়ে আবার এটাকে কিছুক্ষণ ভাজবো। ভাজা ভাজা হয়ে গেলে আবার উপর থেকে টমেটো দিলাম। তারপরে ধনে গুঁড়ো দেব, অনেকটা পরিমাণ ধনে পাতা, প্রায় এক প্যাকেটের মতো ধনে পাতা দিলাম। তারপরে সরি ধনে গুঁড়ো দিলাম। তারপরে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন আর একটু চিনি দিলাম। পরে আবার দেবো কিছু চিনি টিনি, কিন্তু এখন আর দিইনি। আর যেটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেটাকে পেস্ট করতে পেস্ট করলাম। এই দেখুন, ওটাকে ঠান্ডা করে পেস্ট করে নিলাম। এরপর যেগুলো ভাজছিলাম, পেঁয়াজ টমেটো সব ভাজছিলাম, তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ভাজবো এটাকে। এদিকে আবার নারকেলটাকে আমি সুন্দর করে কেটে রেখে মিক্সিতে ঘুরিয়ে এটা দুধটা বার করে নেব, নারকেলের দুধটা যে পেস্ট করে নিলাম, করে নিয়ে একটা ছাঁকনি দিয়ে এটা দুধটা বার করে নিচ্ছি। একটু দানা দানা আছে, আবার একটু ঘুরিয়ে নেব। এদিকে আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি ভাগ করে নেব। অনেকটা পরিমাণ একসাথে হবে না, ওই জন্য হাফ হাফ করে ভাগ করে নেব। একটা হাঁড়িতে মশলাটা নিলাম। এবার চাল, গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এরপর হাফ হাফ করে চালগুলো ওইটাতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে নারকেলের দুধ যেটা বার করেছি সেটা হাফ এটার মধ্যে দেব। আর একটু স্বাদ মতো নুন দিলাম, কারণ নুনের পরিমাণটা কম দিয়েছিলাম বললাম আপনাদেরকে আগেই। নুন আর মিষ্টি দিলাম। দিয়ে নিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে একটু সে নারকেলের দুধটা দিয়েছিলাম, সেটা নারকেল নারকেলের দুধটা দিলাম, হাফ এখানে দিলাম। দিয়ে এরপর একটু নেড়ে টেড়ে ভালো করে ভেজে নিয়ে আবার জল দিলাম। গরম জল করে রেখেছিলাম, গরম জল দিলাম। গরম জলের পরিমাপটা আপনারা মেপ ভালো করে মেপে দেবেন, নাহলে ভাতগুলো গলে যাবে। আপনার চালটা যাতে ডুবে থাকে হাফ ইঞ্চি আঙ্গুল দিয়ে দেখে নেবেন, তাহলেই বুঝতে পেরে যাবেন। এরপরে বাকি মশলার মধ্যে আবার বাকি চালটা ঢেলে দিলাম। এই সেম প্রসেস, এটাও একটা আলাদা একটা হাঁড়িতে শিফট করব। এটা দুধ দিয়ে ভালো করে এটা নেড়ে ছেড়ে নিয়ে আলাদা হাঁড়িতে এই যে শিফট করে দিয়ে এবারে জলের পরিমাণটা দিয়ে দিলাম। যতটা চাল থাকবে তার থেকে আঙ্গুল ডুবিয়ে আরও হাফ ইঞ্চি জল বেশি দেবেন, তাহলেই ঝরঝরা হয়ে যাবে। দেখুন কী সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এরপর উপর থেকে আমি ঘি দিয়ে এটাকে ঢেকে দেবো। খুব টেস্টি হয় খেতে, দারুণ টেস্ট, একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ধন্যবাদ।